খনির সমস্ত কাজ বন্ধ করে দিয়ে তুমুল বিক্ষোভে সামিল হয়েছেন জামুরিয়া জয়নগর গ্রামের শতাধিক মানুষ। গ্রামের রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, এলাকার যুবকদের কাজ সহ বিভিন্ন দাবিতে এদিন খনিতে তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার মানুষ। এদিন সকাল থেকে খনির সমস্ত কাজ এবং মেশিনপত্র বন্ধ করে দিয়েছেন বিক্ষোভকারীরা। এদিন বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর ঘটনাস্থলে আসে খনি কর্তৃপক্ষ, স্থানীয় পুলিশ। বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসার আশ্বাস দেওয়া হলে তখনকার মতো বিক্ষোভ তুলে নেওয়া হয়। দুদিনের মধ্যে তাদের সমস্যা সমাধানের ব্যবস্থা না নেওয়া হলে ফের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
এসেছি, 300, 350 পরিবার আছে জয়নগর গ্রামের, ঠিক আছে। তাদেরকে কোম্পানি প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাদেরকে সবাইকে বেকারত্ব মানে কাজ দেওয়া হবে। কোম্পানি 3 বছর, এই কোল মাইন্সের 3 বছর বয়স হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো কোম্পানি আমাদের সাথে বসেনি বা কাজ দেওয়ার কোনো প্রতিশ্রুতি আমাদের সাথে দেয়নি, ঠিক আছে। আমাদের যে
কোথায় এসছেন এবং কি জন্য এসছেন, কি করেছেন সেটা বলুন।
গোটা গ্রাম এসেছে আমার সঙ্গে মাইন্সের জন্য, কোল মাইন্স।
হ্যাঁ। গ্রামের মানুষ আপনার?
জয়নগর গ্রাম।
হ্যাঁ।
জয়নগর গ্রামের মানুষ কিছু পায়নি। খবর কোম্পানি ডেট দিছে।
হ্যাঁ।
যে অমুক বসবো।
কি পাবেন আপনারা? কি পাননি মানে কি পাবেন?
আমরা কাজের দাবি করছি।
কাজ?
গোটা গ্রাম আছে, কাজের দাবি।
আচ্ছা।
কাজও কেন দেবেন না?
হ্যাঁ।
আমাদের গ্রামের মানুষ ধুলো খাচ্ছে, ঘর ফাটছে, সব কিছুই আছে, কেন বঞ্চিত হবে? তাই আমাকে গোটা গ্রাম আমাকে এসেছে, আমার কাছে, আমি গোটা গ্রাম নিয়ে এসেছি। গোটা গ্রামের মানুষ আমার সাথে।
আর কি কি অসুবিধা রয়েছে? আপনারা কি বলছিলেন কি
কাজের দাবিতে আছে।
শুধু কাজের?